শুধু ৪টি কাঁচা আম দিয়ে মাত্র 10 মিনিটে মিস্টার ম্যাংগো শরবত তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন। আর যে কোনো সময় মাত্র 2 মিনিটেই চটপটে স্বাদের শরবত রেডি করে এই প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখুন এবং হিটস্ট্রোক থেকে বাঁচুন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Mister mango শরবত তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 4টি কাঁচা আম। ওজন হিসাব করলে এখানে প্রায় 700 গ্রাম আম আছে। আমি আমগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে আমগুলোর স্কিন পিল করে নেব। কাঁচা আমের মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডিটা খেতে যেমন হালকা টক মিষ্টি আর সেই সাথে চটপটে হয়ে থাকে, এই শরবতটাও ঠিক তেমনই হবে। খাওয়ার সময় একদম মনে হবে আপনি মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি খাচ্ছেন। সবগুলো আম পিল করা হয়ে গিয়েছে। এবার আমগুলো একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম 1 কাপ পানি। এখন প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে চুলার মিডিয়াম টু হাই হিটে আমগুলোকে সিদ্ধ করে নিব 5টা সিটি আসা পর্যন্ত। আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিলাম। এই সময় আমগুলো প্রচণ্ড গরম আছে, তাই আমগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। তাহলে চলুন এই সময় শরবতের একটা স্পেশাল মশলা তৈরি করে নিই। শরবতের স্পেশাল মশলা তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ মৌরি আর 1 টেবিল চামচ কালো গোলমরিচ। এবার চুলার একদম লো হিটে মশলাগুলোকে হালকা ভেজে নিব। অতিরিক্ত আঁচে মশলাগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর মশলার ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। জিরা আর মৌরি ঠান্ডা ধরনের মশলা, এগুলো খেলে পেট দীর্ঘ সময় পর্যন্ত ঠান্ডা থাকে। কালো গোলমরিচটা যদিও গরম ধরনের মশলা, কিন্তু এটাকে ঠান্ডা পানিতে মিক্স করলে তখন কালো গোলমরিচও পেট ও শরীর ঠান্ডা রাখতে খুব বেশি কার্যকর। তাই চেষ্টা করবেন শরবতে এই মশলাগুলোকে ব্যবহার করতে। এগুলো আপনাদের পেট আর শরীর একদম ঠান্ডা রাখবে আর এই গরমে হিটস্ট্রোক থেকে বাঁচতে সাহায্য করবে। আমি সবগুলো মশলা ড্রাই রোস্ট করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে একটা ফাইন পাউডার তৈরি করে নিই। তো তৈরি হয়ে গেল শরবতের জন্য একটা স্পেশাল চটপটে মশলা। এইদিকে সিদ্ধ করে রাখা আমগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে আমের পাল্প আর আঠিগুলোকে আলাদা করে নিব। সবগুলো আমের পাল্প আলাদা করা হয়ে গিয়েছে। এখন এই আমের পাল্পগুলোকে একটি ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কাঁচা আমের কত সুন্দর গ্লসি একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম 1 কাপ বা বড় এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা। এই কাঁচা আমের শরবতে পুদিনা পাতার ফ্লেভারটা খেতে দারুণ লাগে। হাতের কাছে পেলে পুদিনা পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে শরবতের স্বাদ যেমন বেড়ে যাবে, সেই সাথে শরবতটা খেতে খুব বেশি রিফ্রেশিংও লাগবে। পুদিনা পাতাগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। আমার এগুলোকে ব্লেন্ড করতে কোনো রকম পানির প্রয়োজন হয়নি। আপনাদের ক্ষেত্রে যদি অল্প একটু পানি লাগে তাহলে অ্যাড করতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিলাম 3 কাপ চিনি।
চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। 3 কাপ চিনির জন্য দিয়ে দিলাম 1.5 কাপ পানি। যতটুকু চিনি নেবেন তার ঠিক অর্ধেক পানি দিলেই হবে। 3 কাপ চিনি দেখে অনেকেই কমেন্ট করবেন, আল্লাহ এতগুলো চিনি, এটা তো একদমই স্বাস্থ্যকর না, এতগুলো চিনি একসাথে খেলে তো মানুষ মারা যাবে। আচ্ছা, আমি তাদের বলতে চাই, আপনারা কি এই সবগুলো শরবত একাই খেয়ে ফেলবেন? আর যদি একাও খান তাহলে কি এক বসাই খেয়ে ফেলবেন? একদমই না, তাই না? তার মানে এই 3 কাপ চিনি একবারে আপনার পেটে যাবে না, তাই ভয় পাওয়ার কোনোই কারণ নেই। চিনিগুলো পানিতে খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁচা আম আর পুদিনা পাতার পেস্ট। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার। এটা একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কিন্তু যেহেতু কাঁচা আমের শরবত বানাচ্ছি, এমন একটা গ্রিন কালার থাকলে দেখতেও খেতে কিন্তু দারুণ লাগবে। এখন দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা চটপটে শরবতের মশলা। এই মশলাটা অ্যাড করার সাথে সাথেই চারিদিকে এত সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে যে বলে বোঝানোর মতো না। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ বিট লবণ আর 2 চা চামচ সাদা লবণ। হাতের কাছে থাকলে বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে শরবতে খুব চটপটে একটা ফ্লেভার আসবে। এই পুরো রান্নাটার সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে আছে। আমি যতটুকু পরিমাণে শরবত তৈরি করছি আপনারা তা দিয়ে 45 থেকে 50 গ্লাস শরবত তৈরি করতে পারবেন। আমি অল্প একটু শরবতের মিক্সচার দুই হাতের আঙুলের মাঝখানে নিয়ে চেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন একতারের মতো একটা শিরা তৈরি হয়েছে, কিন্তু তারটা প্রপারলি ক্রিয়েট হচ্ছে না। এটাই এই শরবতটার পারফেক্ট কনসিস্টেন্সি। এর থেকে বেশি ঘন করবেন না, তাহলে পরবর্তীতে শরবতটা বেশি শক্ত হয়ে যাবে। এবার শরবতটাকে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখন আমি শরবতটাকে সম্পূর্ণ ঠান্ডা করে রুম টেম্পারেচারে নিয়ে আসব। এই শরবতের মিক্সচারটাকে এভাবেই স্টোর করে রাখলে পরবর্তীতে চিনিগুলো ক্রিস্টালাইজ হয়ে জমে যেতে পারে। তাই শরবতে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রস দেওয়ার ফলে চিনিগুলো আর ক্রিস্টালাইজ হয়ে জমতে পারবে না। শরবতের মিক্সচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এটাকে এই অবস্থায় যে কোনো শুকনো পরিষ্কার এয়ারটাইট কন্টেইনারে করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 1 বছরের মতো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করে শরবতটাকে ঠান্ডা পানিতে গুলিয়েই খেয়ে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে এই শরবতের প্রিমিক্সটা দিয়ে শরবত তৈরি করে দেখাচ্ছি। শরবত তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছু বরফ। বরফে দিয়ে দিলাম 1 কাপ মিস্টার ম্যাঙ্গো শরবতের মিক্সচার। এবার দিয়ে দিলাম 2 কাপ বা হাফ লিটার পানি। শরবতের টেস্টটাকে আরও বেশি ইনহ্যান্স করার জন্য দিয়ে দিলাম লেবু কুচি, পুদিনা পাতা কুচি আর চিয়া সিডস। তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার ও রিফ্রেশিং মিস্টার ম্যাঙ্গো শরবত। শরবতের পাউডার রেডি করতে হলে অনেক দিন সময় নিয়ে রোদে আম শুকিয়ে নিতে হয়, কিন্তু আপনারা এই পদ্ধতিতে ইনস্ট্যান্টলি শরবত তৈরি করতে পারবেন। এই শরবতটা খাওয়ার সময় আপনার মনে হবে যেন আপনি একদম মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি খাচ্ছেন। ঠান্ডা ঠান্ডা আমের শরবতটা খাওয়ার সাথে সাথেই একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যায়। আরেকটি মজার বিষয় হলো আপনারা যে কোনো মৌসুমে তাজা তাজা কাঁচা আমের শরবতের স্বাদ নিতে পারবেন।
যখন তখন মেহমান আসলেও এই ম্যাঙ্গো শরবতটা বানিয়ে তাদের সামনে পরিবেশন করতে পারবেন। শরবতটা খেতে টক মিষ্টি, সেই সাথে চটপটে একটা ফ্লেভার আর ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগছে। তাহলে আপনি দেরি করছেন কেন? আজকেই এই মিস্টার ম্যাঙ্গো শরবতটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে ফেলুন। আমার আজকের এই মিস্টার ম্যাঙ্গো শরবত রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।